বাইক তুই দুদিন পরে কিন, আমি আগে বিদেশ তাহি।
আরে বেটা তোর হনি বিদেশ যাউন লাগবো বেটা, বিদেশ যাবি তুই যা। হ্যাঁ আমার তো বাইক কিনাম, তোর আমি বিদেশ যেতে বারণ করছি না তোর আটকায় রাখছি? বাইক কে তুই দিবি? বাইক দিলে দিব আমার বড় ভাই দিব, তুই দিবি? তুই এত কথা কসকে?
এই সপ্তাহের মধ্যে তোমরা কাজটা শেষ করে দিও, আর বিকালে তোমরা দেখা করো, পরে আমি তোমাদের বেতনটা দিয়ে দিব না। আমি গেলাম। কাগজ জমা দিয়েছস?
কাগজ জমা দিছে ভাই, অফিস থেকে বলছে এর এক সপ্তাহের ভিতরে বিশ লাখ টাকা জমা দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
ভাই ডলার দিও। আরে ভাই আর দশ হাজার টাকা লাগবো ভাই, ওটাও দিও ভাই।
ভাই শোনো, কলেজে যত ভাই বাদার আছে সবাই ভাই একটু বুংবাং করে চলে বুঝছো, সবার একটা দামি একটা মোটরসাইকেল আছে ভাই। মনে করো আমি কলেজে যাই, আমার একটা প্রেস্টিজ আছে না, ইজ্জত সম্মান আছে না, বড় ভাই ব্রাদারদের সাথে চলতে হয় বুঝছো না। মনে করো আমার একটা অ্যাপাচিয়ার লাগবো বুঝছো, আড়াই লাখ টাকা দাম, বেশি না, এটা তুমি যেমনি পাও ব্যবস্থা করো। তোমার ভাই মনে করো বেশি একটা চাপ দিলাম না, কিন্তু বেশি দামি একটা কিছু কিনতে গেলে মনে করো যে পাঁচ ছ লাখ টাকা লাগে বুঝছো, যেটা তোমার উপরে চাপ পড়ে যায়। তুমি মনে করো ভাই বড় ভাই আসো, আড়াই লাখ টাকা একটা ম্যানেজ করো যেমনি পারো বুঝছো না। মনে করো বড় ভাই হিসাবে যদি আমার একটা বাইক না থাকে তাহলে তোমারও তো একটা বাণিজ্য থাকলো না বুঝছো না।
আরে ভাই তোর নাই ভাই বাইকের এত স্বপ্ন গো তোর, আমি যেমন বিদেশ, আমার আগে টাকার দরকার, তোর না বাইক নাই কে লেগে তুই বাইক পরে নিবি, আমি আগে বিদেশ যাবো।
মনে করো কলেজে যদি আমার বাণিজ্য না থাকে, তুমি আমার বড় ভাই, তোমারও তো ভাই সবাই চিনে, তাহলে তো তোমারও বাণিজ্যের জায়গা আমারটা না থাকলে।
আরে বেটা চুপ থাক বেটা, আমি যেমন বিদেশ, তুই যাবার থাকছেন মোটর সাইকেল কিনবার লাগিয়ে, তুই মোটর সাইকেল পরে কিনবি, আমি আগে বিদেশ যাওয়ার লই পরে তোর মোটর সাইকেল, এত ফালাফালি করিস না, চুপ থাক।
বাইক তুই দুদিন পরে কিন, আমি আগে বিদেশ তাহি।
আরে বেটা তোর হনি বিদেশ যাউন লাগবো বেটা, বিদেশ যাবি তুই যা। হ্যাঁ আমার তো বাইক কিনাম, তোর আমি বিদেশ যেতে বারণ করছি না তোর আটকায় রাখছি? বাইক কে তুই দিবি? বাইক দিলে দিব আমার বড় ভাই দিব, তুই দিবি? তুই এত কথা কসকে?
আরে তোরা থাম, তোরা থাম, তোর কাজা দরকার করিস না। তোরেও বাইক কিনে দিমু আর তোরও বিদেশ নিয়ে দিমু। তোর এরম যদি কাজা কাজি করস দুই ভাইয়ে, তাহলে তো আমার মানে ইজ্জত যাবো গা। আর তোরা কাজা কাজি করিস না, চল চল জায়গা।
হ্যাঁ ভাই চলো চলো চলো। আহো।
তুই তো আমার ভাই না, তুই আমার সৎ ভাই, তোরা সবসময় একলান বেশি বুঝস।
এই শরীফুল,
আরে ওবায়দুল ভাই, ভাই এত চিন্তা আছেন কি? আপনার কি হয়েছে? আপনি একটু কই না মারে।
শুনই, ছোট ভাইরে বিদেশ পাঠামু আর আরেক ছোট ভাইরে একটা মোটর সাইকেল কিনে দিমু। এ বছর একটু ক্রাইসিস আছে বুঝছস, ব্যবসা বাণিজ্য করে বেশি একটা লাভজনক না। দেশ এই যে জমিনটুকু আছে না, এই জমিনটুকু একটা বালা পাটি পাইলে আমার জমিনটুকু একটু বেঁচে দিস. অনেক ব্যবসা পরিস্থিতি খারাপ, তাই জমিন বেচা ছাড়া আর কোনো রাস্তা নাই। দুই ছোট ভাইয়ের আবদার দুধ এটা আমার করুনই লাগবে।
ভাই, এই যে এত সুন্দর জমিন আপনি বাইকের লেগে বেচালা ভাই, এই জমিন কি আর কোনোদিন করা ভাই? জমিনের যে- যে দাম।
আরে ভাই শোনো, তোমার একটা কথা বলি। ধরো আজকে যদি আমার বাপ বাচ্চা থাকতো তাহলে কিন্তু আমার ছোট ভাইয়ের আবদার আমার ভাই পূরণ করতো। যেহেতু আমার বাপ বাচ্চা নাই, ওখানে এই ছোট ভাইয়ের আবদার বড় ভাই হিসাবে পালন করতেছে।
ওবায়দুল ভাই, আপনি যখন জায়গাটাতে বেশ পান, আমি ঠিক আছে, আমি দেখতাছি, আমি দেখতে আবার আমি কালকে আমি জানাই দিয়েছি।